ওগো, আজ চার পাঁচ দিন হয়ে গেল ছেলেটার জ্বর ছাড়ছে না, কেঁপে কেঁপে শুধু জ্বর আসছে। বড় কোনো ডাক্তারখানা নিয়ে গেলে হতো না?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এখন যদি ডাক্তার দেখাতে যাই তাহলে ছবি তোলা, চিকিৎসা করা অনেক টাকা খরচ। আমার কাছে তো একটা টাকাও নাই।
যাই হোক, তুমি কোনো একটা ব্যবস্থা করো।
তাহলে তাহলে মিলন ভাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার করে নিয়ে আসি।
এর আগেও তো তুমি টাকা ধার করে নিয়ে এসেছিলে, আজ আবার যাবা? ঠিক আছে যাও, কিন্তু যা টাকা নিবা সব হিসাব করে রাখবা।
সেখানে আমার আছে। তুমি বাবুর মাথায় পানি পটি করে দাও, আমি আসছি।
সম্রাট, আয় আয়, ভালো আছিস?
ভালো আছি ভাই, একটু সমস্যা বাড়ি তোর কাছে এসছি।
সমস্যা? তোর আবার কি সমস্যা?
আসলে চার পাঁচ দিন ধরে আমার বাবুর খুব জ্বর, তার জন্য তোর কাছে কিছু টাকার জন্য আসলাম।
ও বস বস, বল ক টাকা লাগবে?
ওই হাজার পাঁচেক দিলেই হবে।
ওগো, হাজার পাঁচেক টাকার ডেমিটা নিয়ে এসো তো।
এই নাও। সম্রাট ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো, তুমি ভালো আছো তো?
এইখানে সই করে দে।
আচ্ছা ঠিক আছে,
আর শোন, টাকা পয়সার দরকার হলে তোর আসার দরকার নেই, মাইকে পাঠিয়ে দিস।
ঠিক আছে ভাই।
সম্রাট তোমার বন্ধু, আর বন্ধু হয়ে ওর জমিগুলো।
এই তুই চুপ কর তো, কোথায় কি করতে হবে সেটা আমার থেকে বেশি তুই জানিস নাকি?
কই গো মাহি, এইটা রাখো আর আমাকে এক গ্লাস পানি দাও।
তোমাকে বলিনি হ্যাঁ অসুস্থ অবস্থায় তোমাকে গান করতে যেতে হবে না।
আমি গান না করতে গেলে তোমরা খাবে কি? আমি তো গান ছাড়া কিছুই জানি না।
তাই বলে এই অসুস্থ অবস্থায় তোমাকে?
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না।
ওগো ওগো তুমি কথা বলো, শুধু একটিবার কথা বলো। ওগো তুমি কথা বলো। তোমার শায়নের কথা তুমি একটি বারও ভাবলে না। এখন আমি কি করে ওকে মানুষ করব?
ভাবি ভালো আছো?
আপনি আমাদের বাড়ি এই সময়?
আরে ভাবি, ভাই মারা গেছে তো কি হয়েছে, আমরা তো আছি। যখন যা লাগবে চাইতে কিন্তু লজ্জা করবো না। হ্যাঁ ভাবি, যেটা বলার জন্য এসছি,
হ্যাঁ ভাই বলেন।
ভাই বেঁচে থাকতে আমার সাথে অনেক টাকা পয়সা নিছে, তার বিনিময়ে জমি জায়গা সব আমার নামে রেজিস্ট্রি করে দিয়েছে।
এ মিথ্যা কথা, আপনি মিথ্যা কথা বলছেন। আমার স্বামী এত টাকা নেয়নি।
আমি জানতাম তুমি এই কথাই বলবা। এই দেখো তোমার স্বামী সই করা দলিল।
তাহলে ভাই আমি এখন এইটুকু ছেলে নিয়ে কোথায় যাব?
তোমাকে কোথাও যেতে হবে না, তুমি এখানেই থাকবে। যদি আমাকে খুশি করতে পারো তাহলে তোমার আর কোনো অভাবই থাকবে না।
এ আপনি কি বলছেন?
স্বামী মরে গিয়ে তাও এখনো তেজ কমেনি।
ছি, আপনি মানুষ?
না না, পশু। চল আমার সঙ্গে।
ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে, ছাড়।